সুপ্রিয় ভাই বোনের আসসালামু আলাইকুম। মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। NSI থেকে যে নিয়োগটা দেওয়া হয়েছিল সেটার আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন আমি দেখাবো ফিল্ড স্টাফে যেটাতে 179 জন মেবি লোক নেওয়া হবে, সেটার আবেদন কিভাবে করতে হয়। তো এটি কিন্তু আমার একটি অনলাইন কাস্টমারের আবেদন, ওনার কাজটি করছি। উনি আমাকে হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়েছেন, উনি আমার রেগুলার কাস্টমার। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 50 টাকায় কিন্তু এই সার্ভিসটি আমার মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে। তো আমি এই আবেদনটি করে আপনাকে অবশ্যই দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, সুন্দরভাবে উপস্থাপন করব এবং ওনার কাজটি আমি সরাসরি করে দেখাবো, ঠিক আছে? তো কাজটি করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমাকে অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করতে হবে। তো অ্যাপ্লাই নয় ক্লিক করার পর কিন্তু আপনাকে সরাসরি ফর্মে নিয়ে যাবে। তো ফর্মে যাওয়ার পর যেটা করবেন, এখানে 2 নাম্বার দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশন ফর্মটিতে ক্লিক করার পর কিন্তু এখানে নেম অফ পোস্ট যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি যেই ক্যাটাগরিতে আবেদন করতে চান সেটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে আমি যেহেতু ফিল্ড স্টাফে আবেদন করতে চাচ্ছি, উনি আমাকে দিয়েছেন যে ফিল্ড স্টাফে আবেদন করে দেওয়ার জন্য, কারণ ফিল্ড স্টাফে সবচাইতে বেশি লোক নেওয়া হবে, প্রায় 175 জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। তো এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আমি আবার বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরপর কিন্তু আপনাকে অবশ্যই ফর্মটিতে নিয়ে আসবে। তো এখানে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো। তো তার আগে আমি একটি বিষয় বলতে চাই, সরি বলতে চাই আপনাকে, কারণ আমি যে কাজটি করছি অনেক কিন্তু সাউন্ড আসতেছে বাইরে থেকে, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কেননা কাজটি যেহেতু আমি প্রেজেন্টে করছি এবং সরাসরি কাজটি করছি, সেই জায়গা থেকে আমি কিন্তু দোকানে বসে কাজটি করছি, যেখানে আমি সবসময় আপনার অনলাইনে সার্ভিসটি দেই, তার জন্য আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত বাইরের শব্দের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি পূরণ করে আপনাকে দেখাচ্ছি কিভাবে পূরণ করতে হবে। এরপর অবশ্যই কিন্তু আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস পূরণ করতে হবে। তো প্রাথমিক যে সামনের যে ঘরগুলো ছিল সেগুলো আমি পূরণ করেছি। এখন আমাকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস পূরণ করবো। আপনি চাইলে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই দিতে পারেন, এছাড়া আপনি চাইলে আলাদাভাবে দিতে পারেন।
অ্যাড্রেস দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আমি মার্ক করে রেখেছি। তো মোবাইল নাম্বারটি মোস্ট ইম্পর্ট্যান্ট, পরবর্তী সময়ে যখন আপনার পরীক্ষার সময় আসবে বা যোগাযোগ করবে, আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে। সো অবশ্যই কিন্তু স্পষ্ট করে মোবাইল নাম্বারটি দিবেন, যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। যেহেতু এটি এসএসসি পাশের সার্কুলার এবং এসএসসি পাশের আবেদন, অবশ্যই কিন্তু আপনার শুধুমাত্র এসএসসির কোয়ালিফিকেশনটা দিলেই হচ্ছে। আপনি এইচএসসি যদি না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই, আপনি চাইলে দিতেও পারেন যদি আপনার থাকে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে দিতে হবে। কোয়ালিফিকেশন দেওয়ার পর এখানে স্কিল দেখতে পাচ্ছেন, এক্সট্রা কারিকুলাম, আপনার যদি থাকে তাহলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তো এরপর দেখতে পাচ্ছেন ব্যালেট কোড। তো এখানে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। বসার পর টিক মার্ক দিবেন, যেমন দি অ্যাবভ ইনফরমেশন, এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন প্রিভিউ কপিতে নিয়ে যাবে। পেজটিতে অ্যাপ্লিকেশন প্রিভিউ কপিটি দেখতে পাচ্ছেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আবার এডিট করার কোনো প্রয়োজন নেই। আর যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি যদি সংশোধন করতে চান তাহলে করতে পারবেন। তো স্কার্টাল ডাউন করবেন, ডাউন করার পর এখানে নিচে আসবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমি মার্ক করে দিয়েছি click here to edit the application, এখানে যদি আপনি ক্লিক করেন আপনি চাইলে সংশোধন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এখানে কিন্তু প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, যোগাযোগের ঠিকানা, এগুলো কিন্তু বাংলায় পূরণ করতে হবে। পূরণ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচারের সাইজ কিন্তু দিতে হবে। এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, আমি জানি আপনি পারবেন। দেন I declare it the ইনফরমেশনে ক্লিক করে সাবমিট দি অ্যাপ্লিকেশনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপলোড ফটো এবং সিগনেচার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট the application, এখানে ক্লিক করলে কিন্তু আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। দেন আপনাকে অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।